১৩টি বছর।
How long will you deny the traditions of our fathers?
ইতিহাসের পাতায় হয়তো মাত্র দুটি শব্দ, কিন্তু মক্কার তপ্ত বালুকণাকে জিজ্ঞেস করুন সেই ১৩টি বছর কেমন ছিল।
You are a sorcerer and a divider of our people. Your new religion is a curse upon us.
নবুয়তের শুরুর দিনগুলো ছিল যেন এক জ্বলন্ত অগ্নিকুণ্ড।
We will make you regret this.
এক আল্লাহর নাম নেওয়াটাই ছিল মক্কায় সবচেয়ে বড় অপরাধ।
Renounce your faith and the pain will end. Say it. Ahad. He is the only God.
চোখ বন্ধ করুন এবং ভাবুন সেই দৃশ্য।
Ahad. Ahad.
দুপুরের তপ্ত সূর্য তখন মাথার ওপর, মক্কার মরুভূমি যেন আগুনের চুল্লি।
Ahad. Renounce your faith. Stop this madness. We will never deny him.
সেই ফুটন্ত বালির ওপর চিৎ করে শুইয়ে রাখা হয়েছে হাবশি গোলাম হজরত বিলালকে।
Unbearable torture of 13 years of Meccan life.
তার বুকের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে বিশাল এক পাথর।
তোকে এই মক্কায় থাকতে দেব না, বেরিয়ে যা।
নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, পাঁজরের হাড়গুলো মটমট করছে।
ওর উপর আল্লাহর গজব পড়ুক। মার ওকে।
তবুও তার শুষ্ক ঠোঁট থেকে কেবল একটি আওয়াজই বের হচ্ছে, Ahad, আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ।
Renounce your new God, Bilal. It is useless. You will break.
নির্যাতন কি শুধু পুরুষদের উপর ছিল? না।
Renounce your faith, you fool.
Sumaiya রাদিয়াল্লাহু আনহার ত্যাগের কথা ভাবুন।
We will break you.
ইসলাম ও সত্যের পথে অপোস না করায় ইসলামের এই প্রথম শহীদকে নির্মমভাবে হত্যা করেছিল পাপিষ্ঠ আবু জাহেল।
Welcome, brothers. Our homes are yours. May Allah bless you for your generosity. We have finally arrived in safety. Welcome to Medina, brothers.
চোখের সামনে বৃদ্ধ স্বামী ইয়াসির এবং ছেলে আম্মারকে নির্যাতন করা হয়েছে আগুনের ছ্যাঁকা দিয়ে।
You are safe here. We are so grateful for your generosity.
নবীজি পাশ দিয়ে যাওয়ার সময় ছলছল চোখে বলতেন, ধৈর্য ধরো হে ইয়াসিরের পরিবার, তোমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে।
Welcome home, brother. We are honored to share our homes with you. Thank you. May peace be upon you all. Welcome, brother. Our homes and our hearts are open to you.
আর শিয়াবে Abu তালিবের সেই ৩ বছরের বয়কটের কথা, গাছের পাতা আর শুকনো চামড়া চিবিয়ে দিন পার করেছেন সাহাবিরা।
May Allah reward your kindness. We are truly grateful. How can you ask so much? The blockade has driven up everything.
ক্ষুধায় শিশুদের কান্না মক্কার পাহাড়গুলোকে ভারী করে তুলত।
This is the price. I cannot do less. The risk is too great.
কিন্তু কুরাইশদের পাষাণ হৃদয় গলেনি।
This price is impossible. Our people cannot afford this grain.
Khabbab ibn আরাতের পিঠে জ্বলন্ত কয়লা চেপে ধরা হতো, চর্বি গলে আগুন নিভে যেত, কিন্তু ঈমান নিভে যেত না।
You must reconsider. Price is too high. We cannot afford the grain at this rate. This is the price. The caravan will move on if you cannot pay.
এই ১৩ বছরের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত ছিল রক্ত আর কান্নায় লেখা।
I cannot lower the price. The blockade has made grain scarce.
বদরের প্রান্তরে যে তলোয়ারগুলো ঝলসে উঠেছিল, তার ধার তৈরি হয়েছিল মক্কার এই অসহনীয় নির্যাতনের আগুনের ভিতরেই।
This is unacceptable. We will not be starved by this siege. The caravan is massive and heavily armed. We have seen enough. We must go quickly.
পাথরের আঘাতে শরীর রক্তাক্ত, জুতোর ভেতর জমে আছে জমাট বাঁধা রক্ত।
He is at the front. They are taking the lower pass, lower pass.
এটাই ছিল বিশ্বনবী, মানবতার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবন।
We must go. The caravan is vast, led by Abu Sufyan himself.
তিনি সিজদায় যেতেন আর পিঠের ওপর চাপিয়ে দেওয়া হতো উটের পচা নাড়ি ভুঁড়ি।
They are heavily laden with goods.
তিনি পথে হাঁটতেন আর তার চলার পথে বিছিয়ে রাখা হতো কাঁটা।
How dare you Mecca this way? Leave now, or face the consequences.
১৩টি বছর মক্কার আকাশ বাতাস ভারী হয়ে গিয়েছিল মুমিনদের আর্তনাদে।
কুরাইশের দল, তোমাদের বাণিজ্য কাফেলা বিপদে। যুদ্ধ চাই, আমরা প্রতিশোধ নেবই।
আপনি কি শুনতে পান সেই আর্তনাদ? খাব্বাব রাদিয়াল্লাহু আনহু একদিন নবীজির কাছে এসে পিঠের কাপড় সরালেন।
Army approaches. They are nearly upon us.
দগদগে ঘা দেখে শিউরে উঠেছিল সাহাবীরা।
To arms, men! We will destroy them!
জ্বলন্ত কয়লায় শুইয়ে দেওয়া হতো তাকে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে মারতে মারতে অজ্ঞান করে দেওয়া হয়েছিল। উসমান রাদিয়াল্লাহু আনহুকে খেজুর পাতার মাদুরে পেঁচিয়ে নিচে আগুন জ্বালিয়ে ধোঁয়া দেওয়া হতো। কেন? কি ছিল তাদের অপরাধ? তারা শুধু বলেছিলেন, আমাদের রব আল্লাহ।
এই নির্যাতনগুলো শরীর ভেঙে দিয়েছে, চামড়া পুড়িয়ে দিয়েছে, কিন্তু তাদের রুহকে স্পর্শ করতে পারেনি।
Forward, my glorious army! We march to victory and crush all who stand against us.
মক্কার এই আগুনই আসলে তাদের খাঁটি সোনায় পরিণত করেছিল। এই ১৩ বছরের সাবার, এই রক্ত আর এই চোখের পানিই ছিল বদরের বিজয়ের প্রথম সোপান।
Heed my command! We march now to crush our enemy! We must ride out, Umayya.
মক্কার ইতিহাস শুধু বালুকণা দিয়ে লেখা নয়, লেখা হয়েছে কিছু মানুষের রক্ত আর অশ্রু দিয়ে।
Our honor demands it. This war will bring us ruin, not glory.
যখনই ইমানের পরীক্ষার কথা আসে, তিনটি নাম উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলে ওঠে: Bilal, Sumaiya এবং আম্মার।
I still say this is madness, Umayyah. We have no choice. Abu al-Hakam has forced our hand.
দৃশ্যটি কল্পনা করুন, মক্কার দুপুরের সূর্য তখন আগুনের গোলা। মক্কার উত্তপ্ত বালিতে চিৎ করে শুইয়ে রাখা হয়েছে এক হাবশি গোলামকে। উমাইয়া বিন খালাফ তার বুকে চাপিয়ে দিয়েছে বিশাল এক পাথর। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, পাঁজরের হাড়গুলো যেন চূর্ণ হয়ে যাচ্ছে।
Only 313 companions, insufficient weapons and transport.
চাবুকের আঘাতে চামড়া ফেটে রক্ত ঝরছে বালিতে। কিন্তু সেই শুষ্ক ঠোঁট থেকে কোনো আর্তনাদ বের হচ্ছে না, বের হচ্ছে কেবল একটিই ধ্বনি, আহাদ, আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক।
Only 313 companions, insufficient weapons and gear.
হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর এই আওয়াজ মক্কার কাফিরদের অন্তরে কাঁপন ধরিয়ে দিত।
হে আনসার সম্প্রদায়, আল্লাহর শপথ, আমরা প্রস্তুত।
আর বনু মাখজুমের সেই উপত্যকা, যেখানে নির্যাতন করা হতো ইয়াসিরের পরিবারকে, বৃদ্ধ ইয়াসির, মা সুমাইয়া এবং যুবক আম্মার।
হে আল্লাহর রাসূল, আপনি এগিয়ে চলুন, আমরা আপনার সাথে আছি, আমরা আপনার সাথে আছি। হে আল্লাহর রাসূল,
তপ্ত রোদে লোহার বর্ম পরিয়ে তাদের দাঁড় করিয়ে রাখা হতো, আগুনের ছ্যাঁকা দেওয়া হতো শরীরে।
কসম, আপনি যদি আমাদের নেতৃত্বে প্রবেশ করেন, আল্লাহর রাসূলের সাথে আমাদের চুক্তি পবিত্র, আমাদের দায়িত্ব পালন করতে হবে।
নবীজি পাশ দিয়ে যেতেন আর অশ্রু সজ্জল চোখে বলতেন, ধৈর্য ধরো হে ইয়াসিরের পরিবার, তোমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে।
On the messenger's behalf, we secure this well.
কিন্তু পাপিষ্ঠ আবু জাহেল আর সইতে পারল না।
Drink your fill, then prepare the defenses.
সে ঈমানের তেজ দেখে উন্মাদ হয়ে গেল।
They shall not reach the water.
ইসলামের ইতিহাসের প্রথম রক্ত ঝরল সেদিন।
Messenger of God, let us move quickly and occupy this well before they do.
Abu জাহেলের বর্ষার আঘাতে শহীদ হলেন হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, একজন নারী যিনি নিজের জীবন দিলেন কিন্তু ঈমান দিলেন না।
We must deny them access to the water. বদর প্রান্তরে পৌঁছালো এবং হাবাব ইবনে মুনজিরের পরামর্শে পানির কূপ দখল।
চোখের সামনে মাকে শহীদ হতে দেখলেন আম্মার, বাবাকে তিলে তিলে মরতে দেখলেন তারা।
We camp here by the water.
কি ছিল সেই দৃশ্য, কতটা পাহাড় সম ধৈর্য ছিল তাদের।
Blockade the other wells quickly now. Hurry, men! Secure these wells! We must control the water.
বিলালের সেই আহাদধ্বনি আর সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার সেই ঝরে পড়া রক্তই ছিল ইসলামের ভিত্তি।
We circle your house, great ones. Accept our offerings, Hubal.
তাদের ত্যাগের বিনিময়ে আজ আমরা পেয়েছি এই দিন।
We bow before you.
মক্কার সেই তপ্ত বালি আজও সাক্ষী দেয়, ঈমান কিনতে হলে রক্ত দিতে হয়, জীবন দিতে হয়।
We turn to you, O Lat and Uzza. We seek blessing from great Hubal.
জন্মভূমি মানুষের সবচেয়ে প্রিয় ঠিকানা, কিন্তু সত্যের খাতিরে সেই প্রিয় মক্কাও ছাড়তে হল মুসলিমদের। পেছনে পড়ে রইল শৈশবের স্মৃতি, ঘরবাড়ি আর আত্মীয় স্বজন।
And hold firmly to the rope of Allah all together, and do not become divided.
রিক্ত হস্তে ভিন দেশে পাড়ি জমালেন মুহাজিররা।
And remember the favor of Allah upon you. A rhythmic, melodic recitation transitions into a sustained, solemn recitation.
তারা হলেন আল্লাহর পথের যাযাবর। কিন্তু Medina, সে তো এক অন্য পৃথিবী।
Joyful cheers.
ইয়াসরিবের প্রতিটি ধূলিকণা যেন অপেক্ষায় ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় প্রবেশ করলেন, আনসারদের আনন্দের বাঁধ ভেঙে গেল। ছোট ছোট মেয়েরা ছাদ থেকে গাইতে লাগল, তালা আল বাদরু আলাইনা। এক নতুন ভোরের সূচনা হল।
কিন্তু আসল ইতিহাস রচিত হল এর পরে। মুহাজিররা মদিনায় এলেন শূন্য হাতে, না আছে থাকার জায়গা, না আছে খাবার।
Place it with the others. We must ensure every part is gathered before we standardize the text.
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Anas ইবনে মালিক রাদিয়াল্লাহু